আমি সবার বাইরে ফালাবো। নাই ভাই, নাই ভাই, নাই ভাই, আল্লাহ আল্লাহ তোর জন্য পায়ে ধরি, নাই ভাই, নাই ভাই, নাই ভাই। আল্লাহ দেখি সব পারে, টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে, দিনে দুপুরে মানুষ উপরে বাস ফেলে মানুষ বাইরে ফেলতে পারে। আমার সেদিনকে বাঁচতে না কেন? আমারও বাঁচতে রাখছে না কেন? আমারও বাঁচতে রাখছে না কেন? আমার মাথার উপর ঠাড়া ভালো না কেন? দূরে দাঁড়িয়ে ধ্বংস করে দিচ্ছে না কেন?
বাংলা সিনেমার এক উজ্জ্বল নক্ষত্রের নাম ছিল নায়ক মান্না। মান্না নামের অধ্যায়টা শেষ হয়ে যায় দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারিতে। হঠাৎই থমকে গেল পুরো বাংলাদেশের সিনেমা প্রেমীরা। কেউ ভাবতেও পারেনি মান্না নামের অধ্যায়টা শেষ হয়ে যাবে এত তাড়াতাড়ি। হয়তো মান্না আজ আমাদের মাঝে জীবন্ত বেঁচে নেই, তবে তিনি বেঁচে আছেন সকল সিনেমা প্রেমীদের হৃদয়ে এবং বেঁচে থাকবেন আজীবন।
নিজের মায়ের কে কোনদিন উলঙ্গ দেখছে? এই দুই চোখটা আমি দেখছি, এই দুই চোখটা আমি দেখছি। আমারও বাঁচা রাখছে না কেন? আমারও বাঁচা রাখছে না কেন? আমার মাথার উপর ঠাড়া ভালো না কেন?
মান্না এমনও কিছু চলচ্চিত্রে অভিনয় করেছে যে সেই চলচ্চিত্র দিয়ে আজীবন অমর হয়ে আছে দর্শকদের কাছে। মান্নার মনে রাখার মতো কিছু সিনেমার মধ্যে রয়েছে আম্মা জান, শান্ত কেন মাস্তান, আব্বা জান, ধর, পিতামাতার আমানত, মিনিস্টার, মায়ের মর্যাদা, কাবুলিওয়ালা ইত্যাদি। এবং মান্না আম্মা জান সিনেমায় যেই অভিনয়টা দেখিয়েছিলেন তা আর কারো দ্বারাই সম্ভব না।
আম্মা জান, আমি লিটু নাম করে একটা ছেলেরে খুন করতে যাইতাছি। কাঙ্কির পোলার তরে আমি খুঁজে বেড়াইতাছি। আমাদের কইছে তো হবে না, খুনাখুনি রক্তপাত হইব না। আমাদের কইছে বাদশার সামনে দুনিয়াতে আম্মা জান ছাড়া কোনো বড় জায়গা নাই।
শুধু যে আম্মা জান সিনেমায় এমন অভিনয় দেখিয়েছিলেন মান্না তা নয়, এবং মান্না ধর সিনেমায় এমন একটা পাগলাটে অভিনয় দেখিয়েছিলেন যা স্মরণীয় হয়ে থাকবে দর্শকদের কাছে।
ওই মিয়া, জারি জুরি মেরো না তো, জারি জুরি মেরো না, মিন মিন করো না। কে আমার খাইতে দিব? নাই ভাই, জবাব দিয়া যা, নইলে আমি তোরা সবার আমি মাইরা ফেলাবো। ওই তুই বলে একটা কবি, বাবার সাথে বই গান দেখাস কে?
এবং মান্নার সিনেমা মানেই ব্যবসায়িকভাবে সুপারহিট। এবং এই সিনেমাগুলো ছাড়াও অসংখ্য সিনেমা রয়েছে যেই সিনেমাগুলো দর্শকদের মনে আজীবনের জন্য জায়গা করে নিয়েছে। মান্না যে কত শত ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে তা হয়তো হিসাবের বাইরে। তবে এত সব আলোচনার বাইরেও সবার মনে একটা প্রশ্নই উকি দেয়, মান্না মোট কত টাকার মালিক ছিল? তবে মান্না যেহেতু দুই হাজার আট সালে মৃত্যুবরণ করেছেন, তাই সঠিকভাবে বলা যায় না মান্না ঠিক কত টাকার মালিক ছিল। তবে যুগটা যেহেতু ডিজিটাল এবং আমাদের রয়েছে গুগল মামা, তাই হয়তো কোনো কিছুই অজানা থাকে না। তবে গুগলের দেওয়া তথ্য অনুযায়ী তার সম্পদের পরিমাণ একটু কম বেশিও হতে পারে। তবে যাই হোক, গুগল ছাড়া যেহেতু জানার কোনো উপায় নেই, তাই গুগলের সাহায্য নিতেই হয়। সব মিলিয়ে গুগলের দেওয়া তথ্য অনুযায়ী নায়ক মান্নার স্থাবর ও অস্থাবর সম্পত্তি মিলিয়ে মোট তিন কোটি একানব্বই লাখ টাকার মালিক ছিলেন মান্না। তবে মান্নার ব্যবসা সফল সিনেমা অনুযায়ী আরও বেশি টাকা থাকার কথা ছিল মান্নার।
যেমন আনুমানিক একটা হিসাব করলে বোঝা যায় মান্না প্রায় তিনশো পঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছিলেন। যদি তিনি প্রত্যেকটি সিনেমা থেকে এক লক্ষ টাকা করেও নিয়ে থাকে তাহলেও মান্না তিন কোটি টাকার উপরে আয় করেছে তার সিনেমা থেকে। তবে যাই হোক, কম টাকা আর বেশি টাকার মালিক হলে কি যদি জীবনই না থাকে। তবে আজ হয়তো বাংলা সিনেমায় অনেক নায়কই আছে যাদের অনেক বেশি টাকার সম্পত্তি রয়েছে। তবে আমার মনে হয় আজ যদি মান্না বেঁচে থাকতো তাহলে কারো থেকে মান্নার সম্পত্তিও কম হতো না। এবং গাইস, আপনারা যদি মান্নার আসল সম্পত্তির হিসাব জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং মান্নাকে আপনার কেমন লাগে তাও কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
না যত নামি দামি রাজা জমিদার, গাড়ি বাড়ি সুন্দর নারী ঘড়ি ট্রানজিস্টার, এই সকলই পরে রবে জনপূর্ণ ভাবে।